আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV 24 থেকে। চাটমোহরে ১,০০০ তালগাছ রোপণ। পাবনার চাটমোহরে Pabna Social Development Organisation PSDO এর উদ্যোগে এবং গ্লোবাল কমিউনিটি অর্গানাইজেশনের অর্থ ও কারিগরি সহায়তায় ২০২৫ সালের বৃক্ষরোপণ কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। ৩১শে মে হেংলী বুধপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পশ্চিম দিকে প্রায় ২ কিলোমিটার সড়কের দুপাশে ১,০০০ তালগাছ রোপণ করেন পাবনা জেলার পরিবেশপ্রেমী ও স্বেচ্ছাসেবকরা। এ কর্মসূচিতে গ্রামবাসী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। চাটমোহর উপজেলার পিএসডিও ইউনিট সভাপতি আলামিন হোসেন জানান, রাজশাহী থেকে আগত তালগাছগুলি বিদ্যালয় চত্বরে সংরক্ষণ করে পরিকল্পনা অনুযায়ী রোপণ করা হয়। তিনি তালগাছ প্রদানকারী গ্লোবাল কমিউনিটি অর্গানাইজেশন এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকারী গ্রামবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এছাড়াও গ্রামবাসী ও স্বেচ্ছাসেবকরা তালগাছগুলোর সুরক্ষায় খুঁটি ও নেট সরবরাহের দাবি জানান, যাতে সেগুলো সুষ্ঠুভাবে বেড়ে উঠতে পারে। উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ ব্যাপারে সহায়তার জন্য অনুরোধ জানানো হয়েছে। এই ধরনের পরিবেশ বান্ধব কর্মসূচি শুধু প্রকৃতির জন্য নয়, সমাজের জন্য একটি স্থায়ী উপকার বয়ে আনে।
উধার দামন হ্যাঁ।
দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।